আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সেদিন আমি পটলের পোস্ত রান্না করছিলাম, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা দেখছেন। তো ওইটা আমার হাজব্যান্ডের কাছে এত মজা লাগছে যে সে আজকেও আবার পটলের পোস্ত খাইতে যেতেছে, এর জন্য বাজার থেকে পটল কিনে নিয়ে আসছে। আর এই পটলগুলো দেখতে অনেক লম্বা লম্বা। আর এখানে হচ্ছে আমি সরিষা ভিজায় রাখছি, দেখা যায় সরিষা, এই যে। তো সরিষা আর পোস্তদানা বেটে তারপর হচ্ছে আমরা আজকে পটলের পোস্ত রান্না করব। আর পটলের এই যে বাকলগুলা দিয়ে মানে খোসাগুলা দিয়ে হচ্ছে আমরা ভর্তা বানাবো, মানে পাটায় বেটে ভর্তা। তো এটাই থাকবে আজকে আমাদের রাতের খাবার। বেশি কারণ আমার হাজবেন্ড সবজি মানে শাকসবজি খাইতে অনেক বেশি পছন্দ করে মাছ মাংস থেকে, এর জন্য আমাদের শাকসবজি খাওয়া হয় বেশি। আর আমার নিজের কাছেও ভালো লাগে সবজি খেতে।
অনেকে হয়তো আমাকে বলবেন যে আমি কেন পটল পোস্ততে সরিষা বাটা দিয়েছি। আমার কাছে সরিষা বাটা দিয়ে পটল পোস্ত বেশি মজা লাগে। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কাছে এটা মাংস থেকেও বেশি মজা লাগে, এত ভালো লাগে আমার কাছে পটলের পোস্ত।
আমি হচ্ছে অল্প একটু আদা, কাঁচামরিচ, এখানে নিয়েছি পোস্ত দানা, আর এখানে আমি সরিষা এগুলো নিয়ে নিব। যেহেতু আমার কাছে পটলের পরিমাণটা একটু বেশি আছে, এর জন্য আমি সব কিছু একটু বেশি বেশি করে নিয়েছি।
আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কল্যাণে জানতে পেরেছি যে আমি অনেক বেশি সবজি খাই, তার জন্য আমি অনেক গরিব, আমার টাকা পয়সা নেই, তার জন্য আমি সবজি খাই, ভালো কিছু কখনোই খাই না, শুধুমাত্র এগুলাই খাই, কখনো মাছ মাংস খাই না। এই ধরনের কমেন্ট আমি অনেক পাই। তো আমি যারা আমাকে এই ধরনের কমেন্ট করেন তাদেরকে আমি একটা কথাই বলবো, ভাই বিশ্বাস করেন আমি অনেক গরিব, আমার মুরগি কিনে খাওয়ার টাকা নাই, গরুর মাংস কিনে খাওয়ার টাকা নাই, মাছ কিনে খাওয়ার টাকা নাই, তার জন্য আমি সবজি কিনে খাই। এটা সত্যি, যদি আপনারা এমনটা ভেবে থাকেন তাহলে এটাই সত্যি, তাও আপনারা খুশি থাকেন, আমার কোনো সমস্যা নাই। আর আমার জন্য যদি আপনার খুব বেশি মায়া লাগে থাকে যে আরে মেয়েটা মাছ মাংস খাইতে পারতেছেন, তাহলে প্লিজ আপনার বাসায় আমাকে দাওয়াত করে নেন, দাওয়াত করে মাছ মাংস খাওয়াই দেন।
অনেক আপুরাই কমেন্ট করতেছেন যে আমার হাজব্যান্ড কবে যাবে, কবে যাবে, কবে যাবে। তো আমি তাদেরকে বলবো আমার হাজব্যান্ড আসছে প্রায় 2 মাসের মতো হয়ে যাবে, এখনও 2 মাস হয় নাই, কিছুদিন পরে 2 মাস হবে। তো 4 বছর পর যদি কেউ দেশে এসে 2 মাসের জন্য দেশে আসে, আমার কাছে মনে হয় এটা অনেক কম হয়ে যাবে। মিনিমাম 4 মাস থেকে 6 মাস ছুটি দরকার। তো ইনশাল্লাহ আমার হাজব্যান্ড কোরবানি পর্যন্ত আছে। যারা অনেক টেনশন করতেছেন যে আমার হাজব্যান্ড কবে যাবে, তো তাদেরকে বলতেছি আর কি। আর এদিকে হচ্ছে আমি আর বিকালবেলা এত বেশি ফুচকা আর ঝালমুড়ি খাইতে মনে চাইতেছিল। আমার কাছে পাড়ায় বা এলাকার মোড়ে যে বিক্রি করে না ছোট ফুচকাগুলা, এগুলো অনেক বেশি মজা লাগে। তার জন্য আমি আমার বাসা থেকে বাটি দিয়ে পাঠাইছি, কারণ ওইখান থেকে আনতে গেলে ওরা মানে যেমন করে দেয় ওরকম করে আমার কাছে ভালো লাগে না। মানে একবারে বানাই দিলে বেশি মজা লাগে, নিজে বানাইতে গেলে একটু ঝামেলাদায়ক মনে হয়, আর ওদের মতো প্রপার হয় না আর কি, আর এতটা মজাও হয় না।
তার জন্য আমি বাটি দিয়ে দিয়েছি, কারণ আমার বাসা নিচেই বসে। তো এই যে বাটি করে নিয়ে আসছি ঝাল ঝাল ফুচকা। আর আমার হাজব্যান্ড তো এত ঝাল খাইতে পারে না, তাও আমার সাথে থেকে থেকে ঝাল খাওয়া শিখছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউই ঝাল খাইতে পারে না। এতক্ষণ ধৈর্য সহকারে আমার বক বক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you. কারণ এটাই ছিল আমার ব্লগ, অত বেশি বড় করে ব্লগ করতে পারি না ইদানিং, কেন জানি আমার ভিডিও করতে মনে চায় না, কারণ এত বেশি ভিউজও হয় না ভিডিওতে, এর জন্য আমার একটু ইন্টারেস্ট কমে গেছে। ইনশাল্লাহ আবার কিছুদিনের ভিতরে আবার ব্লগ দিব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।